হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে আমি একটা জায়গায় যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা অবশ্য যদিও থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো এখন বাজে দুপুর তিনটের মতো ঘড়িতে। তো যাই হোক, অনেকটাই লেট হয়ে গেছে, যাওয়ার কথা ছিল অনেক আগে। তো ওই বাচ্চা সামলে তো আর হয়ে ওঠেনি, মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এখন আমি একাই যাচ্ছি। তো আমার সাথে আমার এক ফ্রেন্ডও যাবে, কিন্তু ও একেবারেই ওর বাড়ির ওখান থেকে যাবে। ওর বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম, আর আমি যাচ্ছি আগরপাড়া থেকে। তো চলো যাওয়া যাক। তো এখন হাঁটতে হাঁটতে প্রায় আমাকে অনেকটাই হাঁটতে হবে, দশ মিনিটের মতো। তো যাই হোক, তারপর আমি অটো ধরবো, তারপর ওইখানে জায়গাটায় যাব। তো চলো একেবারে ওখানে গিয়েই আর কি তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন আমরা চলে এসেছি এই যে ভূতের রাজা দিল বর, এটা হচ্ছে সোদপুরের আউটলেটটা। তো চলো যাওয়া যাক।
আমি আর আমার বান্ধবী এখন ভেতরে ঢুকে গেছি। ভেতরের ডেকোরেশনটা খুব সুন্দর, বেশ ভালো লাগছে। আর আমরা যাওয়ার পরেই যেন সঙ্গে সঙ্গে এরকম প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। তো যাই হোক, চলো এখন ভেতরের ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর কি কি খাবার অর্ডার দেবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে। খাবার দেওয়ার আগে আমাদের বলা হলো যে হাতে হাতে তালি দাও, তবেই কিন্তু তোমরা থালি পাবে। তো যাই হোক, আমরা হাতে হাতে তালি দিয়ে বসলাম, আর এটাই ওদের রিচুয়ালস, হাতে হাতে তালি দিতে হবে। আর আমরা কি থালি নিয়েছি সেটার দাম এবং নাম অবশ্যই ভিডিওর শেষে আছে, তো ভিডিওটা দেখতে থাকো। এখানে তো এলাহি আয়োজন, আমরা একটা থালিই নিয়েছি, দুজনে কিন্তু শেয়ারেবল করে খেয়েছি। থালিতে প্রথমেই আছে হচ্ছে মিষ্টি, চাটনি, পায়েস, ডাল, আর এদিকে শুক্তো, এদিকে মাংস, কাঁচা লঙ্কার মাংস, আর এখানে চিংড়ির মালাইকারি, ভাত, পাঁপড়, ঝুরঝুরে আলু ভাজা আর কচুর শাক। প্রথমে আমি ডাল, নবরত্ন মুগ ডাল দিয়ে ঝুরঝুরে আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম, দুর্দান্ত হয়েছে। তারপর মাছের মাথা, মানে ইলিশ মাছের মাথা দিয়ে মাছের মাথা দিয়ে কচুর শাক, ও অসাম, অনেক দিন পর খেলাম। আর সত্যি বলতে আমার এই ফ্রেন্ডটা ফার্স্ট টাইম, আর আমিও যদিও ফার্স্ট টাইম, এর আগে অনেক বাঙালি রেস্টুরেন্টে খেয়েছি, এটার সত্যি খাবার দাবারের স্বাদ অতুলনীয়। যদিও এখনও পুরোটা শেষ করিনি, আমরা এক্সট্রা আবার রাইসও নিয়েছিলাম, কারণ রাইসের যা কোয়ান্টিটি দিয়েছে সেটা আমাদের দুজনের হবে না। থালি শেয়ারেবল করতে পারলো, আর থালিতে এত কিছু দিয়েছে আমরা দুজনে খেয়েও শেষ করতে পারছি না, মানে আমরা এমনই খেয়ে খাই আর কি, যে নামমাত্র আর কি খাওয়া খাওয়া। তো যাই হোক, কিন্তু বেশ একজনের পুরোপুরিভাবে সুন্দরভাবে পেট ভরে যাবে, দারুণ লাগছে খেতে। আর কাঁচা লঙ্কার মাংসটা আর কি খুব সুন্দর, পুরো ঘরোয়া, আর ঘরোয়া রান্না এত সুন্দর, তোমরা না খেলে বিশ্বাস করবে না। তো আমি বলবো যে তোমরা অবশ্যই ভূতের রাজা দিলবরে যাবে আর এত ভালো ভালো খাবার খাবে। চাটনি পাঁপড়ের পর নিয়ে নিয়েছি পায়েস, পায়েসটাও মারাত্মক হয়েছে। এইবার মিষ্টি, আর মিষ্টিটা এত সফট ছিল কি বলবো। যাই হোক, পেট পুজো একদম মন ভরে করে নিয়েছি, মন পেট একদম ভালো হয়ে গেছে। তো এখন যাব বাড়ির উদ্দেশ্যে। আর বেরোনোর সময় আমাদের হাতে দিয়ে দিয়েছিল একটা করে পান, মিষ্টি পান, সেটা খেয়ে একদম আমরা এখন বাড়ি যাব। তার আগে আমার ফ্রেন্ডটা চলে যাচ্ছে বাড়ি, ওকে বাই বাই করে দিলাম। আচ্ছা, তোমাদের সাথে তো মেনু কার্ডটা শেয়ার করা হলো না, ভিডিও করতে পারিনি, তো মেনু কার্ডটা তোমাদের জন্য দিয়ে দিলাম। আর আমরা নিয়েছিলাম বাঘার থালি, এইটা এইট নাইনটি নাইন পড়েছিল, আর এক্সট্রা ভাত আর কিছু জিএসটি দিয়ে কত বিল হয়েছে এখন মনে নেই। তো তারপর চলে এসেছি এখন বিশালে। সোদপুরে ভূতের রাজা দিল বরের সামনেই ছিল একদম বিশাল। তো যাই হোক চলো, মেয়ের জন্য আমি বই নিয়ে নিয়েছি আর কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছি দরকারি। তো চলো এখন যাব বাড়িতে। তো বাড়ি যাওয়ার পথে ব্লগটা আমি শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরাই অবশ্য যেও ভূতের রাজা দিল বরে। বাই, ভালো থেকো।